আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিও হলো কবুতরের গ্রোথ বৃদ্ধি পাওয়ার জন্য আর কবুতরকে সুস্থ রাখবেন কিভাবে। তো দর্শক, আপনারা যদি কবুতরকে সুস্থ রাখতে চান আর কবুতরের গ্রোথ বৃদ্ধি করতে চান, তাহলে আপনি আপনার কবুতরকে প্রতিদিন গম খাওয়াবেন, গম জব। তাহলে আপনার কবুতর সুস্থ সবল থাকবে আর গ্রোথ বৃদ্ধি পাবে আর ডিম বাচ্চা ঘন ঘন করবে, মানে ডিম বাচ্চা থাকবে আবার ডিম দিয়ে দিবে, ছোট ছোট বাচ্চা হবে, এরকম পাখা গজাবে আর ডিম দিয়ে দিবে। তো আপনি যদি আপনার কবুতরকে সুস্থ রাখতে চান আর গ্রোথ বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই ভালো শুকনা গহম খাওয়াবেন কবুতরকে রেগুলার। আর গহম কবুতরের অনেক পছন্দনীয় খাবার, তো আপনি গহম খাওয়াবেন, তাহলে আপনার কবুতর সুস্থ সবল থাকবে। আর কবুতরকে গহম খাওয়ালে কবুতরের পালকগুলো অনেক সুন্দর মসৃণ দেখাবে। তো আপনি আপনার কবুতরকে রেগুলার গহম খাওয়াবেন। আর এরকম নতুন নতুন ভিডিওটাতে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম।